একজন বিজ্ঞ ব্যক্তি কখনো মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হয় না, কারণ সেক্ষেত্রে আশেপাশের মানুষেরা দুজন মূর্খকে তর্ক করতে দেখবে, কোনো বিজ্ঞ ব্যক্তিকে তারা খুঁজে পাবে না। চলুন একটা উদাহরণের মাধ্যমে জেনে নেই। একদিন দুইটি গরু একটি জলাশয়ের সামনে দাঁড়িয়েছিল। একটি গরু পানির মধ্যে কিছু ভাসতে দেখে বলল, ওই জিনিসটা দেখছো? ওইটি হলো কুমির। কিন্তু দ্বিতীয় গরুটি বলল, আরে না, ওটা একটা গাছের গুড়ি। প্রথম গরু বলল, আরে না, ওটা একটা কুমির। কিন্তু দ্বিতীয় গরুটি নিজের অবস্থানে অটল থাকলো, এই বলে যে ওটা একটা গাছের গুড়ি। দুজনের মধ্যে তর্ক তীব্র হলে প্রথম গরুটি প্রমাণ করার চেষ্টা করলো ওইটা আসলে একটা কুমির। কিন্তু দ্বিতীয় গরু কিছুতেই তার অবস্থান থেকে সরে আসতে রাজি না। তাই প্রথম গরুটি তার বক্তব্য সত্য প্রমাণ করার জন্য লাফ দিয়ে সেই জিনিসটির ওপর উঠে পড়ল এবং কুমিরটির চোখের পলকে তাকে পানির নিচে নিয়ে গেল। তখন দ্বিতীয় গরুটি এবার বুঝতে পারল ওটা আসলে একটা কুমির ছিল। সে আবার পরের গরুটিকে বোঝাতে চেষ্টা করে ওটা আসলে কুমির, কিন্তু তৃতীয় গরুটি দ্বিতীয় গরুর মতো মেনে নিতে রাজি হয় না। এইভাবে এই তর্ক চলতেই থাকে। আপনার জীবনও আপনি এমন অনেক মানুষ দেখেছেন যারা তাদের বক্তব্যের সব সময় এভাবেই অটল থাকতে চায়। তাদের বক্তব্য ভুল হওয়া সত্ত্বেও তারা প্রমাণ করতে চায় তারা সঠিক কথা বলছে। আপনি হয়তো বলবেন এই ধরনের মূর্খদের সঙ্গে চুপ থাকাই শ্রেষ্ঠ পন্থা, কিন্তু প্রশ্ন হচ্ছে বাস্তব জীবনে কি তা সম্ভব? মূর্খ লোকদের সঙ্গে কি কথা বলতে গেলে সবসময় গিয়ে চুপ থাকা যায়? ওই ব্যক্তি হতে পারে আপনার পরিবারের কেউ কিংবা আপনার অফিসের সহকর্মী। সেক্ষেত্রে তো তাদের সঙ্গে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। কাজেই আপনার এসব মানুষের সঙ্গে কথা বলার কৌশল জানতে হবে। পাঁচশো বছর আগে এইরকমই কৌশল শিখিয়ে দিয়ে গেছেন প্রখ্যাত ইরানি কবি ও বিজ্ঞ আলেম শেখ সাদী। তিনি তার কবিতার সমাজের নানান অসঙ্গতি তুলে ধরেছেন। আশেপাশের টক্সিক বা বিষাক্ত মানুষগুলোর সঙ্গে কিভাবে মিলেমিশে থাকা যায় তার কৌশল বলে দিয়েছেন। আজ আমরা শেখ সাদী আলাইহিসসালামের সহযোগিতায় মূর্খ লোকদের সঙ্গে কিভাবে ডিল করতে হবে তা শিখব। শুরুতে বলছি, আপনি কারো দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার জন্য তর্কে লিপ্ত হবেন না। শেখ সাদী তার গুলিস্তান কাব্যগ্রন্থে এই কবিতা লিখেছেন, যে লোক মুখের মিষ্টি কথা বোঝে না তার সঙ্গে আরও মিষ্টি মিশাও না কেন তার মাথায় ঢুকবে না। বাস্তবতা হচ্ছে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কোনো মূর্খ ব্যক্তি এটা স্বীকার করেনি তুমি ঠিক বলছো আর আমারটা ভুল হয়েছে। এই জন্য শেখ সাদী যথাসম্ভব ওই ধরনের মানুষের সঙ্গে তর্ক এড়িয়ে চলতে পরামর্শ দিয়েছেন। তিনি এখানে বলেছেন, একজন খারাপ মানুষ যখন একজন ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করে সবাই তাকে একজন ভালো মানুষ হিসেবে ভাবে। তেমনই একজন ভালো মানুষ খারাপ লোকদের মাঝে থাকায় খারাপ লোকটা যদি কোনো একটা অপরাধ করে বসে তবে তাকেও সে অপরাধের দায় মাথায় নিতে হবে।
তাই তুমি খারাপ লোকের সঙ্গে ওঠা বসা করবে না, তাহলে সবাই তোমাকে মূর্খ বলে গণ্য করবে। শেখ সাদী গুলিস্তান কাব্যগ্রন্থের অন্যত্র বলেন, সেতারের সুর যত তীব্রই হোক না কেন, ঢোল পেটানো শুরু হলে সেতারের শব্দ কানে আসে না। তেমনি শরীরের আতর মেখে মুখে রসুনের গন্ধ দূর করা সম্ভব নয়। এতক্ষণ আমরা যেগুলো বললাম তার সারমর্ম হলো, আপনি মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হবেন না। যদি কোনো কারণে তর্ক শুরু হয়ে যায় তাহলে আপনি কিভাবে পরিস্থিতির মোকাবেলা করবেন? চলুন তার পাঁচটি কৌশল জেনে নেওয়া যাক। প্রথম কৌশল, একথা জিজ্ঞেস করবেন না কেন, বরং প্রশ্ন করুন কিভাবে। ধরুন আপনার অধীনে একটি টিম একটি প্রজেক্টের কাজ সময় মতো শেষ করতে পারেনি। আপনি যদি প্রশ্ন করেন দেরি হলো কেন, তাহলে তাদের আত্মসম্মানে লাগবে এবং বিষয়টি ব্যাখ্যা করার জন্য তারা মিথ্যার আশ্রয় নিতে পারে। যদি আপনি বলেন যে দেরি হয়েছে, তাহলে কিভাবে তা বুঝিয়ে নেওয়া সম্ভব, এভাবে প্রশ্নের মাধ্যমে আপনি তাকে প্রকল্পটি সঠিকভাবে এগিয়ে নেওয়ার উপায় খুঁজে বের করে নেওয়ার আহ্বান জানালেন। এর মাধ্যমে আপনার তাদের সঙ্গে একটি কঠোরমূলক আলোচনা শুরু হবে, যেখানে সবাই সত্য কথা বলবে। আবার ধরুন আপনার সন্তান পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছে। আপনি যদি জিজ্ঞাসা করেন কেন এমন হয়েছে, তাহলে মিথ্যা আশ্রয় নেওয়ার আশঙ্কা বেড়ে যাবে। কিন্তু আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন পরের পরীক্ষায় আরও ভালো নম্বর পাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নেওয়া সম্ভব, তখন আপনি তাকে ভালোভাবে পড়াশোনা করতে উৎসাহিত করলেন। দ্বিতীয় কৌশল, আলোচনায় আপনি শুধু মূল বিষয় থাকুন, গুরুত্বহীন পয়েন্টগুলো এড়িয়ে চলুন। লোকদের অভ্যাস হলো আলোচনার সময় আপনাকে অনেক জনের কথা বলবে আর বলবে এ ব্যাপারে বা ওই ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কী, অথবা তারা আত্মরক্ষার জন্য তৃতীয় ব্যক্তির প্রসঙ্গ উত্থাপন করবে। যেমন সে বলবে অমুক তোমার ব্যাপারে এ কথা বলেছে। কিন্তু আপনি যদি এসব ফালতু বিষয়ে আলাপে জড়িয়ে যান, দ্বিতীয় বা চতুর্থ ব্যক্তিকে আলোচনায় নিয়ে আসেন, তাহলে আপনি হেরে গেলেন। মূর্খ ব্যক্তি এ অপকৌশল প্রয়োগ করে আপনাকে ঘায়েল করে ফেলবে। তৃতীয় কৌশল, আলোচনা কিংবা তর্কের সময় কোনো অবস্থায় আবেগপ্রবণ বা উত্তেজিত হবেন না। আপনি বাস্তবতার সত্যিকে ভুলে যাবেন না। আপনি যা বলছেন তার সত্যতা সম্পর্কে যদি নিশ্চিত হন, তাহলে উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজনই নেই। আপনার প্রতিপক্ষ তো মূর্খ, কিন্তু আপনি যদি ওই ব্যক্তির সঙ্গে যদি মনোভাব প্রকাশ করেন, তাহলে আপনিও তো সেই মূর্খের আচরণই করলেন। এই জন্য বলা হয় একজন বিজ্ঞ ব্যক্তি কখনো মূর্খের সঙ্গে তর্কে লিপ্ত হয় না, কারণ সেক্ষেত্রে আশেপাশের মানুষেরা দুজন মূর্খকে তর্ক করতে দেখবে, কোনো বিজ্ঞ ব্যক্তিকে তারা খুঁজে পাবে না। চতুর্থ কৌশল, যে বিষয়ে আপনি নিজে নিশ্চিত জ্ঞান রাখেন না সে বিষয়ে তর্কে লিপ্ত হবেন না। প্রযুক্তির উৎকর্ষের যুগে সবাই যখন দীর্ঘ সময় ধরে ভিজুয়াল যুগে ঘুরে বেড়ায়, তখন এবং আমাদের ওপর প্রতি মুহূর্তে তথ্যের বর্ষণ হতে থাকে, তখন কোনো কিছু বিষয়ে ধারণা লাভ করা এবং সে বিষয়ে নিশ্চিত জ্ঞান অর্জন করার মধ্যে পার্থক্য করতে হবে। আমরা সাধারণত কোনো কিছু বিষয়ে হালকা পাতলা তথ্য পেলেই আমরা ভাবি ওই বিষয়ে একজন আমি পণ্ডিতে পরিণত হয়েছি, অথচ ওই বিষয়ে আপনি যদি গভীর জ্ঞান অর্জন করতে চান তাহলে আপনাকে গবেষণা করতে হবে। আপনি যখন কোনো মূর্খের সঙ্গে তর্ক করছেন তখন আপনি ধরে নেবেন দশ বছরের একটি শিশুর সঙ্গে আপনি তর্ক করছেন। আপনি যদি কোনো একটা বিষয় দশ বছর শিশুকে বোঝাতে সক্ষম না হন তাহলে বুঝতে হবে ওই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান নেই। এ বিষয়ে আলোচনা বা তর্কে লিপ্ত না হয় ভালো। মনে রাখবেন, একজন জ্ঞানী ব্যক্তি সব বিষয়ে জ্ঞান রাখে না, শুধুমাত্র মূর্খ ব্যক্তিরাই ভাবে তারা সব বিষয়ে জ্ঞান রাখেন। পঞ্চম ও শেষ কৌশল, মূর্খ লোকদের কথা বলতে দিন। তারা যত বেশি কথা বলবে তত বেশি নিজের অজ্ঞতা প্রকাশ করে দেবে। মূর্খ ব্যক্তিরা কোনো বিষয়ে কথা বলতে ভীষণ আগ্রহী থাকে। তারা ভাবে এসব বিষয়ে তাদের জ্ঞানের গভীরতা অনেক, এই কারণে তারা কোনো তর্কে বা কোনো বিষয়ে লেকচার দিতে থাকে। তারা ভাবতে থাকে তারা নিজের জ্ঞানের বহর খুলে ফেলছে, কিন্তু তাদের এই আচরণ আপনার জন্য একটি শক্তিশালী অস্ত্র। আপনি তাকে কথা বলতে দিন, তার কথার মধ্যে ঢুকে যাবেন না। আপনি নিশ্চিত থাকেন সে কথা বলতে বলতে একসময় তার পিঠ দেওয়াল থেকে যাবে। সে তখন বুঝতে পারবে না সে কোথায় আছে এবং কোথায় সে ঠেকেছে। অভিজ্ঞ ব্যক্তিরা এই কৌশল অবলম্বন করেন। তারা বেশি কথা বলেন না, বরং কর্তৃপক্ষকে প্রশ্ন করতেই থাকেন, যাতে কর্তৃপক্ষ ব্যক্তি কথা বলতেই থাকেন, কথা বলতেই থাকেন। এভাবে কথা বলতে থাকলে সে একসময় তার গোপন তথ্য প্রকাশ করে দিবে, তেমনি তার মূর্খতাও প্রকাশ পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে।